Hello YouTuber, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনটি আপনার নিউ ইনস্টল করতে পারবেন। তো আমি সাধারণত আপনাদের আগেও এই ধরনের অনেক টিপস টিউটোরিয়াল দিছি, তো অনেকেই আমাকে কমেন্টস করছে এবং তাদের কমেন্টসে উৎসাহিত হয়ে আরও নতুন নতুন এই ধরনের আপনার লাইভ ওয়ালপেপার, যেগুলো আপনার ওয়ার্ল্ডের সবচেয়ে জনপ্রিয় লাইভ ওয়ালপেপার, তো এইগুলো নিয়ে আমি ভিডিও টিউটোরিয়াল করব। তো এই সফটওয়্যারটি আপনি দেখলে একদম অবাক হয়ে যাবেন এবং আপনার কাছে খুব ভালো লাগবে, কারণ এটি ওয়ার্ল্ডের জনপ্রিয় একটি লাইভ ওয়ালপেপার। তো লাইভ ওয়ালপেপারের মধ্যে কোয়ালিটি আছে। আমরা অনেকেই ভাবি যে লাইভ ওয়ালপেপার ব্যবহার করলে যে আমাদের ফোনের দ্রুত চার্জ চলে যায়। হ্যাঁ, এটা হচ্ছে কিছু কিছু লাইভ ওয়ালপেপার আছে, থার্ড পার্টি লাইভ ওয়ালপেপার, এগুলো আপনি যদি ব্যবহার করেন তাহলে আপনার ফোনের এই যে কি বলে আপনার অ্যাড শো করে, অ্যাড শো করার ফলে আপনার চার্জগুলো দ্রুত শেষ করে নেয় এবং এগুলা কিছু আপনার অ্যানিমেশন, লো কোয়ালিটি অ্যানিমেশন দেয়, এগুলোর কারণে আপনার ফোনের চার্জ চলে যায়। তো এই ধরনের আমি যেগুলো শেয়ার করবো এগুলো ওয়ার্ল্ডের সবচেয়ে জনপ্রিয় এবং মোস্ট অফ the আপনার মানুষ এই ধরনের লাইভ ওয়ালপেপারগুলো ব্যবহার করে। তো আপনার কোনো চিন্তা ছাড়াই এই লাইভ ওয়ালপেপারগুলো ব্যবহার করতে পারেন। তো আমি যেগুলো শেয়ার করব, তো আপনার ফোনটিকে যদি নিউ ইনস্টল করতে চান তাহলে অবশ্যই এই ধরনের লাইভ ওয়ালপেপারগুলো ব্যবহার করতে প্লে স্টোরে যাবেন, এখানে লিখবেন লাইট গ্রিড লিখলে আপনি পেয়ে যাবেন লাইট গ্রিড লাইভ ওয়ালপেপার। একটা হচ্ছে আপনার লাইভ গ্রিড প্রো ভার্সন, তো প্রো ভার্সন, আর একটা হচ্ছে আপনার ফ্রি ভার্সন। তো আপনি অবশ্যই ফ্রি ভার্সনটা ইনস্টল দিবেন। 1 মিলিয়ন ইউজার অলরেডি ইনস্টল করছে। এটা আমি আপনাকে দেখালেই বুঝতে পারবেন যে এটার কাজ কী। তো প্রথমে আপনি ওপেন করবেন, ওপেন করলে এমন আসবে। তো আপনি এখান থেকে চাইলে আপনি কালার চেঞ্জ করতে পারেন, কালারগুলো এখানে থাকবে, তো আপনার পছন্দ মতো কালার দিয়ে দেবেন। তো আমি কালারটা আপাতত এরকমই রাখছি যে আমি লাল, তো সেট অ্যাজ ওয়ালপেপার, জাস্ট আমি বের হয়ে গেলাম। এই যে দেখেন যে এখন লাইভ ওয়ালপেপারটা ইয়ে হয়ে গেছে। দেখেন যে আপনার ফোনটি মানে আসলে অসাধারণ দেখাবে। এখন আপনার এই যে আপনি টাচ করবেন স্ক্রিনের মধ্যে, দেখেন কি আপনার লাল লাল ফটো একটা ম্যাজিকের মতো দেখাবে। আপনার ফোনটি দেখতে আকর্ষণীয় হয়ে যাবে এবং আপনার ফোনটি সবাই দেখলে অবাক হয়ে তাকিয়ে থাকবে যে আসলে একটু আলাদা। তো আমাদের অনেক সময় দেখা যায় আমাদের মোবাইল অনেক দামি মোবাইল ইউজ কিনে থাকি, বাট আমাদের শুধুমাত্র আমাদের লাইভ বা একটা স্টাইলের জন্য আমাদের ফোনটাকে ব্যাকডেটেড লাগে এবং দেখতে সুন্দর লাগে না। তো আপনারা এই ধরনের জনপ্রিয় লাইভ ওয়াল পেপারগুলোকে ব্যবহার করবেন এবং আপনার ফোনটিকে দেখতে সুন্দর করে নেবেন। তো চলুন আর ইয়াটা দেখে কালারটা চেঞ্জ করে দেখি। তো কালারটা চেঞ্জ করার জন্য আপনি সেটিংসে যাবেন এবং কালার চেঞ্জ করার জন্য ধরেন এই কালারে ক্লিক করলেন। তো আমি চাই নীল কালারটা নিতে, নীল কালার এখান থেকে আমি এরকম নীল কালারটা নিব।
আচ্ছা, গোলাপিটাই নিলাম। যাই হোক, নেওয়ার পর এখান থেকে নিচেরটা সিলেক্ট করে উপরেরটা ব্যাকগ্রাউন্ড এটা এরকম আপনি সিলেক্ট করতে পারেন। ব্যাকগ্রাউন্ডেরটাও আমি এরকম লালটাই দিলাম, ওকে দিলাম। দেওয়ার পর এই যে দেখেন এখন চেঞ্জ হয়ে গেছে, একটু অন্যরকম আপনার কাছে দেখতে একদম দেখা দিবেন। এই যে দেখেন কি সুন্দর, আসলে ফোনটি একটু নিউ স্টাইল হয়ে গেছে। তো আশা করি আপনার ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে অবশ্যই আপনারা কমেন্টস করবেন, লাইক দিবেন ভিডিওটা এবং আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো। তো সবাই ভালো থাকবেন।